আর কিছু ভিক্ষা দেন তুমি ভিক্ষা করছো নিজেকে আড়াল করছো কেন আমি তো তোমাকে দেখেছি কিন্তু তুমি এখানে ভিক্ষা করছো কেন তোমার তো রানী হয়ে পায়ের উপর পা তুলে মানুষকে হুকুমের গোলাম বানিয়ে রাখার কথা আর তুমি কিনা ভিখারি হয়েছো কিন্তু কেন আমি অহংকার করে ভুল করেছি আমি জানতাম না যে আমার সাথে এমন কিছু হবে আমার অহংকার আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে আর যাকে ভালোবাসে তোমার ঘর ছেড়েছিলাম সেও আমার সাথে প্রতারণা করেছে আসলে সে একটা প্রতারক কেন কি হয়েছিল তোমার কাছ থেকে চলে যাওয়ার কিছুদিন পরে একদিন অফিসে গিয়ে কি ব্যাপার তুমি আমার চেয়ারে কেন কেন আমি তোমার চেয়ারে বসতে পারি না বসতে পারো কিন্তু আমি আসার আগে তুমি এসে বসে আছো কেন আজ থেকে আমি এই চেয়ারে বসব মানে মানে হলো এই কোম্পানির এমডি এবং তোমার সবকিছুর মালিক এখন আমি তুমি সবকিছু আমার নামে লিখে দিয়েছ তুমি কি বলছো এসব আমি কখন তোমাকে আমার সবকিছু লিখে দিলাম তোমার মনে আছে কয়েকদিন আগে তুমি কোনো কিছু না দেখেই একটা দলিলে সাইন করেছিলে আমি বলেছিলাম নতুন প্রজেক্টের ফাইল সেটাই ছিল তোমার সব কিছু আমার নামে লিখে দেওয়ার দলিল আর এখন তুমি এখান থেকে চলে যাবে তোমাকে আর আমার দরকার নেই কি তুহিন তুমি আমার সাথে এভাবে প্রতারণা করলে আমি আমার স্বামীকে রেখে তোমাকে ভালোবেসে তোমাকে বিয়ে করার জন্য চলে এসেছি বিয়ে করার জন্য তো তোমাকে আমি ভালোবাসিনি আমি তোমার সাথে ভালোবাসার নাটক করেছি তোমার এই সব কিছু ভোগ করার জন্য আর তোমাকে তো আমার ভোগ করা হয়েই গেছে আর এখন তোমার সব কিছু আমি পেয়েও গেছি এখন তো আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করব এসব তুমি কি বলছো তুমি আমার সাথে প্রতারণা করছো আমার সংসার নষ্ট করেছি তোমাকে ভালোবেসে তোমার সাথে সুখী থাকবো বলে আর তুমি আমার সাথে এইসব করছো আরে আমার কি বিয়ে করার মতো মেয়ের অভাব আছে নাকি তে তোমার মতো অহংকারী বিবাহিত একটা মেয়েকে বিয়ে করব তুমি তোমার অত ভালো একজন স্বামীর ছেড়ে আমার কাছে এসেছো কাল যে অন্য কারো কাছে যাবে না তার কি নিশ্চয়তা আছে তোমাদের মতো মেয়েদের সাথেই এমন হয় এখানে আমার কোনো দোষ নেই তুমি শুধু দোষেছো আমি শুধু নিয়েছি তুমি তুমি আমার সাথে এমন করো না আমি এখন কোথায় যাব তোমার জন্য আমার স্বামীকে আমি ডিভোর্স দিয়েছি এখন আমার কি হবে যাও যাও এখান থেকে জন্য নিজের হাত হাত সে কিছুই না থেকে আমার তো আর কোনো উপায় ছিল না তোমার কাছে ফিরে যাওয়ার আর আমার নিজের বলতে এখন আর কিছুই নেই অনেক জায়গায় কাজের জন্য গিয়েছি সব জায়গায় আমাকে খারাপ বলে তাই বাধ্য হয়ে এই দূরে এসে এখানে ভিক্ষে করে পেট চালাচ্ছে আমাকে তুমি ক্ষমা করে দাও তুমি ভুল করেছো আর সেই ভুলের শাস্তি আল্লাহ তোমাকে দিয়েছে তুমি গরিব আর একটু বয়স বেশি তো এই জন্য তোমাকে আমি পছন্দ করতাম না নিজে শখের কথা ভেবে তোমাকে আমি ছেড়ে গিয়েছিলাম সেই পাপের শাস্তি আমি পেয়েছি আমাকে তুমি ক্ষমা করে দাও আমাকে নিয়ে চলো আমি আবার তোমার সাথে থাকতে চাই নীলা তুমি যে অন্যায় করেছো তার কোনো ক্ষমা হয় না কিন্তু তুমি তোমার পাপের শাস্তি পেয়ে গেছো তোমার বাবা আমাকে পছন্দ করে তোমার সাথে আমাকে বিয়ে দিয়েছিলেন কিন্তু তুমি আমাকে মেনে নিতে পারোনি আর সেজন্যই তিনি হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন এরপর তুমি আমাকে ছেড়ে গিয়ে ডিভোর্স করে দিলে তুমি আমাকে একটিবারের জন্য মূল্যায়ন করে দেখলে না আমি না বুঝে অনেক ভুল করে ফেলেছি আমাকে তুমি ক্ষমা করে দাও আমি এখন বুঝতে পেরেছি বাবা আমার ভালোর জন্যই তোমার সাথে আমাকে বিয়ে দিয়েছিল কিন্তু আমিই বুঝতে পারিনি আবার কি সব ঠিক করা যায় না আজ আবার তুমি আমার সাথে যেতে চাচ্ছ আমি তো বিয়ে করে অনেক সুখে আছি আমার স্ত্রী অনেক ভালো তাই আমি তোমাকে আর গ্রহণ করতে পারবো না